গরম ভাতের সাথে যদি ঝাল ঝাল এই ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগবে না। আজ দেখাবো খুব সহজ কিন্তু দারুণ মজার এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো ফুলকপির ভর্তা। এই জন্য আমি ফুলকপিগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং আলু পিস পিস করে পাতলা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়ে দেবো। ফ্রাই প্যানে কোনো প্রকার আগে তেল দিতে যাবেন না। ফ্রাই প্যানে এখানে আমি দিয়ে সামান্য একটু লবণ এবং দিয়ে দেবো সামান্য একটু হলুদ। তো এখানে চাইলে আপনারা মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মরিচের গুঁড়ো তেমন একটা ব্যবহার করি না, যার কারণে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করছি না। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে হলুদ এবং লবণটা পুরো আলু এবং ফুলকপির মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই মুহূর্তে আমি দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে করে আলু এবং ফুলকপিটা সুন্দর করে সিদ্ধ হয়। যেহেতু আমি ছোটো ছোটো করে কেটেছি সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু কম লাগবে, আর চেষ্টা করবেন অল্প পানি দিয়ে সিদ্ধ করার জন্য। যখন বলক উঠে আসবে ওই মুহূর্তে এখানে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কেটে। যখন একদম পানিটা শুকিয়ে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে একদম, তখন এই মুহূর্তে আমি সামান্য দিয়ে দেবো একটু তেল। তেলটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এই তেলটা কিন্তু অবশ্যই দিবেন। এখানে সরিষার তেল না দিয়ে আমি সাদা তেল ব্যবহার করেছি, যেহেতু আমি ভর্তাতে সরিষার তেল ব্যবহার করব পরবর্তীতে। তো সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব এটা। তো যখন দেখবেন যে সুন্দর একটা ভাজির একটা সুন্দর একটা স্মেল বের হয়েছে, মনে করবেন যে এই ভাজের এই ভাজার এই মুহূর্তটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন একদম একদম গলে যাচ্ছে কিন্তু সব কিছু, একদম স্প্যাচুলাতে চাপ দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে একদম গলে গলে যাচ্ছে, মনে করবেন এটা পারফেক্ট হয়েছে। তো এই মুহূর্তে আমি নিয়ে নিয়েছি দুইটা শুকনো মরিচ ভাজি করে নিয়েছি, নিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এটা ডলে নেব। তো আপনারা যদি শুকনো মরিচ ঝাল বেশি পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক আরও বেশি কিছু শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দেখেন আমি এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে এই ভর্তাতে কিন্তু অবশ্যই অবশ্যই কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর ভাজা পেঁয়াজে কিন্তু এই টেস্টটা এত সুন্দর আসে না। তো এই মুহূর্তে আমি ভর্তা বা ফুলকপির যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা নিয়ে সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নেব। দেখা যায় দেখা যাবে যে এক্ষেত্রে কোনো প্রকার ব্লেন্ডারের দরকার হবে না, এক্ষেত্রে হাত দিয়েই দেখা যাবে খুব সুন্দর করে ম্যাশ হয়ে যাবে, সুন্দর একটা ভর্তা হয়ে যাবে। তো এরপরে আমি আগে থেকে একটা সে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটাও আমি এখানে দিয়ে দেবো। ডিমটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা আরও অনেক বেশি সুন্দর হয়। বাসায় যদি এরকম করে কখনো ফুলকপি ভর্তা করে না থাকেন তাহলে অবশ্যই এরকম করে একদিন ভর্তা করে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর একবার ভর্তা করলে মনে হবে যে বারবার এই ভর্তাটা চান্স পেলে করতে ইচ্ছা হবে আর কি। তো আমার ভর্তার এই মুহূর্তে আরও কিছু কথা বলতে চাই। আমরা ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করা অনেক বেশি কষ্ট হয় না। অবশ্যই একটা লাইক এবং একটু কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপ দিয়ে দিবেন।
আরও আরেক
একটা কথা, যারা অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, এটা আসলে অনেক বেশি কষ্ট হয়। এই যখন দেখি যে ভিডিওতে ভিউ আসতেছে কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট আসতেছে না। তো বাসায় অবশ্যই এই ভর্তাটা একবার ট্রাই করবেন, গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার মেয়েও ওইরকম করে খাচ্ছে। আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করেছে। সচরাচর কিন্তু বাচ্চারা এরকম খাবার খুব কম পছন্দ করে, কিন্তু আমার বাচ্চা দেখা যায় যদি টেস্ট হয় একটা খাবারে, তো একবার নিলে বারবার দেখা যাবে যে হাত দিয়ে নিয়ে নিয়ে খাবে। তো আজকের মতো ভিডিও আর বেশি বড় করবো না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.